দর্শক, সরাসরি যুক্ত হয়েছি রাজবাড়ী জেলা গোয়ালন্দ উপজেলা থেকে। রাজবাড়ী জেলা এক আসনের জাকের পার্টির সংসদ সদস্য মোহাম্মদ আলী নেওয়াজ, মোহাম্মদ আলী বিশ্বাস কাঞ্চন আমাদের মাঝে জনসংযোগ শুরু করেছে। আপনারা দোয়া করবেন আর লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। কি খবর, ভালো তো না? গোলাপ ফুলে একটা ভোট দিন ভাই, গোলাপ ফুল। আমাদের কাঞ্চন কাকা জনসংযোগ শুরু করেছে। গোয়ালন্দ উপজেলা থেকে সরাসরি যুক্ত হয়েছে আমাদের কাঞ্চন কাকা। মাইকটা বাজান না, গোলাপ ফুল মামা, গোলাপ ফুলে একটা ভোট দিয়েন ভাই, গোলাপ ফুলে একটা ভোট দিয়েন। এই যে আমাদের মনোনীত প্রার্থী, গোলাপ ফুলে একটা ভোট দিন। খালি গোলাপ ফুল, খালি গোলাপ ফুল।
গোলাপ ফুল, গোলাপ ফুল, পবিত্র ফুল, গোলাপ ফুল।
আলিম এই করে দাও, লাইভ চলতেছে একটু।
হাত ব্যথা হয়েছে, লাইট বন্ধ করে দিয়েছে।
আমার ডেট নিয়ে এটা 5 মিনিট
ও আপনার ডেট ঠিক আছে। গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল, সবাই বলে গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল, সবাই বলো গোলাপ ফুল।
আগে আগে
হ্যাঁ সময় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি যে রাজবাড়ী এক আসন থেকে আমাদের গোলাপ ফুলের কান্ডারি দেখা যাচ্ছে, লড়ছে মাঠে। এক আসন থেকে সরাসরি আমরা দেখাচ্ছি আপনাদেরকে। খালি গোলাপ ফুল, খালি গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল।
সবাই যা যার মতো দেন।
আলিমের টিভিতে আমরা যাই ফেললাম না, আলিমের টিভিতে আমরা যাই ফেললাম না। এই দিয়ে দিলাম, খালি গোলাপ, খালি গোলাপ, মাঠে গোলাপ,
কই যান? এই যান।
গোলাপ ফুল।
খালি গোলাপ, খালি গোলাপ, খালি গোলাপ।
দাদা দোয়া করেন ভাই
দোয়া চাই আপনাদের কাছে, সবার কাছে দোয়া চাই।
মাঠে মাঠে আমরা যার যার নীতি নিয়ে চলবো, যার টেবিল একসাথে বসে খাবো, নাকি? তাই তো মাঠে আমাদের আমাদের যার যার নীতি নিয়ে আমরা যার যার নীতি আদর্শ পথ চলবো, কিন্তু যখন ভাই ভাই এলাকাবাসী এক টেবিলে একসাথে বসে খাবো, নাকি? কারোর প্রতি আমাদের কোনো বিদ্বেষ নেই, হিংসা নেই, ঠিক আছে? এটাই নীতি, ঠিক আছে।
গোলাপ গোলাপ গোলাপ, খালি গোলাপ,
এই যে এই পাতা জ্বালা, এই পাতা যায়, ওই পাতা সবাই।
গোলাপ ফুল, গোলাপ ফুল,
দাদা আমি নিজেই পারছি ভাই, আমি নিজেই পারছি।
গোলাপ ফুল,
কাঞ্চন ভাই, কাঞ্চন ভাই, এই এখানটা যায় ওই পাশে গোলাপ ফুল।
গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল, সবাই বলো গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল,
ভোট this, তুই আমার বই মুখ করিস না, আমি কাদা খালি।
গোলাপ ফুল, গোলাপ ফুল,
দাদা আমার ভাই তো ভাই
গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল।
আর তোমাদের সাথে ভোট
এই আলিম, মিডিয়া ঠিকই, কিন্তু সরকারি কোনো কর্মকর্তাদের ইয়া করে না, ভিডিও করবার না।
গোলাপ ফুল, খালি গোলাপ ফুল।
আরো বেশি করে ধরো।
না, একটা প্রার্থী আপনার সাথেই করতেই পারে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
না, ওই ওপেন আছে, তুই ওনার পেছনে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে।
আমার সবার পেছনের ই আছে, অনুমতি আছে।
দোয়া করেন আপনি।
না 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 না, কাজ করি না। ওটা রেসাই, ওটা পেছাইছে।
দাদা রে, কাঞ্চন ভাই, কাঞ্চন ভাই,
লাইট না, লাইট।
আমার এলাকার ছেলে হিসেবে আমার একটা ভোট দিয়ে না, এলাকার ছেলে হিসেবে একটা ভোট তোমরা আমার দিয়ে রে ছোট ভাই, ছোট ভাই তোমরা একটা ভোট আমার দিয়ে, আর কাটাখালী ব্যবসায়ী হিসেবে তোমরা আমার যদি দিও। হ্যাঁ,
গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল।
খালি গোলাপ ফুল,
গোলাপ ফুল, গোলাপ ফুল, সবাই বলো।